ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি আজকে আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই দেখেছেন। আমি আজকে আলোচনা করব এ বিষয় নিয়ে। দীর্ঘদিন পর্যন্ত আমার কিছু সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্টে বলেন যে গুরুজি, আমাদের ধ্বজাভাঙ্গা রোগ সম্বন্ধে দু একটা ভিডিও দেন এবং এ সম্বন্ধে কিছু বলুন, আমরা খুব বিপদে আছি, এই রোগে আমরা অনেকে আক্রান্ত। সেই ধ্বজাভাঙ্গা রোগ থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আজকে এই আলোচনাটি। আপনার নিজের ঔষধ নিজের ঘরে বসে তৈরি করে খাবেন, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। 1000% গ্যারান্টি, আপনি উপকার পাবেন। এখানে কোনো তন্ত্রমন্ত্র নেই। আমি বলে দিব ঔষধ, আপনি তৈরি করে আপনার ঘরে বসে খাবেন। কিভাবে সে ঔষধটি তৈরি করবেন, কিভাবে আপনার ঔষধ তৈরি করে ঘরে বসে খাবেন, সেই নিয়মটা বলে দিচ্ছি। তার আগে সবার আগে যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। কারণ আমি গাছগাছড়ায় রোগমুক্তি, তন্ত্রমন্ত্র যন্ত্র এবং উচ্চটান, বশীকরণ, সম্মোহন থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমার এই চ্যানেলে আমি আপলোড করে থাকি। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আপনি আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও টেনাটুনি দেখবেন না। আপনার যদি ধ্বজাভাঙ্গা রোগ হয়ে থাকে, ধ্বজাভাঙ্গা রোগের সমস্যা যদি আপনার হয়ে থাকে, আপনি স্ত্রীর কাছে গেলে সময় দিতে পারেন না, এক নাম্বার। দুই, আপনার যে পুরুষ অঙ্গটা শক্ত থাকে না, নরম হয়ে যায়, নেতিয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি আজকের এই ঔষধটি সহজে তৈরি করবেন আপনার ঘরে বসে। তো ঔষধটি কিভাবে তৈরি করবেন বলে দিচ্ছি, ভিডিও স্কিপ করলে আপনি ভুল করবেন। ঔষধটি হলো আপনি এক নম্বর হলো মুশিসনের বীজ। মুশিসনের বীজ আপনি দুধের সাথে পাক করে অত্যন্ত একাধারে এক সপ্তাহ যদি আপনি খান, আপনার ধ্বজাভাঙ্গা রোগ থেকে চিরতরে আপনি মুক্তি পেয়ে যাবেন। যারা মুশিসনের বীজ যারা পাবেন না, দশকর্মা দোকানে গেলে পাবেন, কিন্তু যারা চিনেন না তারা আর একটা জিনিস নেবেন, সেটা হলো তিলের শ্বাস। তিলের শ্বাস চূর্ণ করে ছাগলের দুধের সাথে মিশাইয়া আপনি কিছু পরিমাণ চিনি অথবা মিশ্রি সহ একাধারে অন্তত কমপক্ষে 15 দিন সেবন যদি করেন আপনি, আমি গ্যারান্টি দিয়ে বললাম আপনি এই বিশেষ অঙ্গ আপনার পাওয়ারফুল হয়ে যাবে, অন্যতম শক্তি হয়ে যাবে। আপনি এই রোগ থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবেন চিরতরে। দুটি উপায় বলে দিলাম, আবার দরকার হয় বাদবাকি কিছু আলোচনা সেটা পরে করব। দুটি উপায় বলে দিলাম, আপনারা এই দুটির যে কোনো একটি করুন, অবশ্যই আপনারা কিন্তু এই ধ্বজাভাঙ্গা রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। পুরুষাঙ্গ শক্ত হয়ে যাবে, স্ত্রীর সাথে মিলন করে শান্তি পাবেন দীর্ঘ সময়। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আবার সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।